Cricket যে অনিশ্চয়তার খেলা সেটা হয়তো ভুলেই গিয়েছিল প্রীতি জিন্তা। শিখর ধাওয়ান এবং জনি ব্রেস্টো একসময় যখন ব্যাটিং করছিলেন তখন প্রীতি জিন্তা গ্যালারিতে বসে ভাবছিলেন ম্যাচটা হয়তো অনায়াসে জিতে যাব, সেই জন্যই তিনি এত আনন্দ করছিলেন। আর মাঠে নিকোলাস পুরানদের ম্যাচ হারার একটা শঙ্কা জাগে মনের মধ্যে। কিন্তু শিখর ধাওয়ান যখন সত্তর রান করে আউট হয়ে গেলেন তখন ফের প্রীতি জিন্তাদের মনের ভেতরে ম্যাচ হারার একটা ভয় জাগে। তারপরেই লিয়াম লিভিংস্টোন ব্যাট করতে যখন আসে তখন তো মাঠের মধ্যে ছয় আর চারের বন্যা বয়ে যাচ্ছিল। দুর্দান্ত খেলছিলেন লিয়াম লিভিংস্টোন, প্রত্যেকটা বল মাঠের বাইরে পাঠাচ্ছিলেন। পায়ে চোট নিয়ে তাও যেভাবে ব্যাটিং করছিলেন তিনি অসামান্য। তারপরেই ময়াঙ্ক যাদব এবং মহসিন খানেরা পাঞ্জাবকে একসময় ধীরে ধীরে ম্যাচ থেকেই বের করে দেয়। শেষের দিকে তিন বলে চব্বিশ রান যখন দরকার ছিল পাঞ্জাবের, তখন মাঠের মধ্যেই দেখা গেল প্রীতি জিন্তা যে উল্লাস করছিল সেটার প্রতিশোধ মাঠের মধ্যেই নিয়ে নিল নিকোলাস পুরনরা। তবে এদিন পরাজিত নায়ক রয়ে গেলেন শিখর ধাওয়ান। পঞ্চাশ বলে সত্তর রানের ঝকঝকে ইনিংস খেলেও পাঞ্জাব কিংসকে জয়ের স্বাদ এনে দিতে পারলেন না তিনি। শনিবাসীদের এই রাতে ঘরের মাঠে বাজিমাত করল লখনৌ সুপার জায়ান্ট। নিজেদের ঘরের মাঠে একুশ রানে পাঞ্জাবকে হারিয়ে দিল লখনৌ। তবে শুরুতে লখনৌয়ের অধিনায়ক নিকোলাস পুরানের বিয়াল্লিশ রানের ইনিংস এবং কুইন্টন ডিককের অর্ধশত রান জয়ের পথ করে দিল লখনৌকে। তবে শেষ কাজটি করলেন তরুণ ময়াঙ্ক যাদব। এদিন গুরুত্বপূর্ণ তিন উইকেট তুলে নেন তিনি। তবে ভয়ঙ্কর হয়ে ওঠার আগেই শিখর ধাওয়ানকে আউট করলেন মহসিন খান। এদিন টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন লখনৌ সুপার জায়ান্টের অধিনায়ক নিকোলাস পুরান। তবে চোট সারিয়ে ফের কে এল রাহুলকে এই ম্যাচে ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে খেলায় লখনৌ সুপার জায়ান্ট। ওপেন করতে নেমে ডিককের সঙ্গে শুরুটা খুব ভালো করেও দ্রুত পনেরো রান করে আউট হয়ে যান কে এল রাহুল। কে এল রাহুলের এই মূল্যবান উইকেটটি তুলে নেন অর্শদীপ সিং। চলতি মরশুমে নিজের প্রথম ম্যাচেই খেলতে নেমে অর্ধশত রান করেন কুইন্টন ডিকক। চুয়ান্ন রান করে আউট হয়ে যান কুইন্টন ডিকক। তবে এদিকে অধিনায়ক করা হয়েছিল এদিন নিকোলাস পুরানকে। সে অধিনায়কের মতনই ইনিংস খেললেন এদিন। বিয়াল্লিশ রানের মারকাটারি ইনিংস খেললেন নিকোলাস পুরান। তবে শেষ দিকে ঝোড়ো তেতাল্লিশ রানের করে অপরাজিত থাকেন কুণাল পান্ডিয়া। শেষ পর্যন্ত কুড়ি ওভারে আট উইকেট হারিয়ে একশো নিরানব্বই রান করেন লখনৌ সুপার জায়ান্ট।
মনে করা হচ্ছিল দুশো রানের লক্ষ্যমাত্রা পাঞ্জাবের জন্য সহজ হবে না, কিন্তু খেলার দ্বিতীয় পর্বেই শুরুতেই শিখর ধাওয়ান ও জনি ব্রেস্টোর ব্যাটিং তাণ্ডবে নাস্তানাবুদ হয়ে যায় লখনৌর বোলার। বিনা উইকেটে একশো রানের গণ্ডি পেরিয়ে যায় পাঞ্জাব। যদিও একশো দুই রানের মাথায় জনি ব্রেস্টোকে ফেরান ময়াঙ্ক যাদব। এরপরই শুরু হয় ছন্দপতন। ষোলো ওভারে দুই বলে ব্যক্তিগত সত্তর রানে ধাওয়ান আউট হতেই ভাগ্যের চাকা ঘুরতে থাকে লখনৌর। শেষ পর্যন্ত কুড়ি ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো আটাত্তর রান তুলতে সক্ষম হন পাঞ্জাব। লখনৌর বোলিং বিভাগে বড় অবদান রাখেন ময়াঙ্ক মহসিন জুটি। চার ওভারে সাতাশ রান দিয়ে তিন উইকেট তুলেন ময়াঙ্ক। অন্যদিকে চার ওভারে চৌত্রিশ রান দিয়ে দুই উইকেট তুলে নেন মহসিন। এর ফলেই লখনৌয়ের কাছে একুশ রানে হারতে হয় পাঞ্জাবের।